পয়গম্বর বলেন, কোথায় গেলে আমার মৃত্যু হবে না, কোথায় গেলে আজরাইল আসবে না? এই কথাটা বলার পর এবারে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনি পাহাড়ের মধ্যে চলে যান। তার পাহাড়ের মধ্যে যাওয়ার কারণ তার মৃত্যু হবে পাহাড়ের মধ্যে। এবার যুবকটা যাওয়ার পর যাওয়ার পরে তাকা দেখে সেখানে মালাকুল মউত আজরাইল হাজির। কাদের কুদরত দারি বরকামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হাল তুই রাম কাদার। এর নবীর উম্মতের দল, এর এলাকার যুবক ভাই, তোমাদের হাতে দরিয়া বলি রে যুবক, আর কয়দিন নামাজ ত্যাগ করবা, আর কয়দিন গুনার কাজের মধ্যে দৌড়াইবা, আর কয়দিন মোবাইল নিয়ে ব্যস্ত হইবা? আজ যুবক মোবাইল নিয়ে ব্যস্ত, আজ মুসলমান হাসপাতাল নিয়ে ব্যস্ত। মুসলমান নামাজের মধ্যে নাই, মুসলমান নামাজের মধ্যে পাওয়া যায় না, মুসলমান ওয়াজের মধ্যে পাওয়া যায় না, মুসলমান আজ গানের মধ্যে ব্যস্ত, মুসলমান গুনাহ নিয়ে আজ ব্যস্ত, মুসলমান আজ মনে করতেছে আমার ক্ষমতা, আমি মনে হয় আর মরব না। এর যুবক, এলাকার যুবক ভাই, তোমাদের হাতে ধরিয়া বলে রে যুবক, এই মাহফিল থেকে তালিম নিয়ে যাও, আল্লাহ ওলিদের কাছ থেকে তালিম নিয়ে যাও, আর কোনোদিন নামাজ ছাড়বা না, আর কোনোদিন গুনার কাজ করবা না। এরে যুবক, আমিও তো তোমার মতো একটা যুবক। আজ যদি আমি নামাজ না পড়তাম কেউ আমাকে বাধা দিত না, আজ যদি আমি দাড়িটা কেটে রাখতাম কেউ আমাকে বাধা দিত না, আজ যদি আমি টুপি না পরতাম কেউ বাধা দিত না। এই শীতের মধ্যে কেন জুতা বানাই, এই শীতের মধ্যে কেন পাঞ্জাবি গায়ে দেই? তার একটাই কারণ, কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে, কোরআনের জন্য জাহান্নামের বয়ান আছে। আর জাহান্নামের বয়ান শুনলে তোমার চোখে পানি আসে না, আর জাহান্নামের বয়ান শোনার পর তোমার জবান দিয়া তোমার চক্ষু দিয়া কান্না আসে না। এর নবীর উম্মতের দল, কয়েকদিন আর বাঁচবার যুবক, এই দুনিয়া থাকার জায়গা না, কার কখন মৃত্যু হবে কেউ জানে না। বাবা সন্তানের লাশ কাঁদে, সন্তান বাবার লাশ কাঁদে, ছেলে বাবার লাশ কাঁদে, বাবা ছেলের লাশ কাঁদে, মা সন্তানকে বিদায় দেয়, সন্তান মাকে বিদায় দেয়। এর নবীর উম্মতের দল, তুমি যে বলতেছ শরীরের জামা আমার, এই জামাটা তোমার না, এই জামাটা বেলেট দিয়া কেটে রেখে দেবে, এ বাড়ি থেকে তোমাকে তাড়ায় দিবে, তিনটা সাদা কাপড় দিয়া পরায় বিদায় দিবে। এরে নবীর উম্মতের দল, তুমি যেই আল্লাহর বান্দা আমিও সেই আল্লাহর বান্দা, তুমি যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত, তুমি যেই কোরআন পেয়েছ আমি সেই কোরআন পেয়েছি, তাহলে আমি নামাজ পড়তে পারলে তুমি কেন পারবা না রে মুসলমান? আমি যদি দাড়ি রাখতে পারি তুমি কেন পারবা না রে মুসলমান? এই জন্য তোমার হাতে ধরিয়া বলি রে যুবক, সামনে আসতেছে আমাদের রমজান, এই জন্য প্রস্তুতি নিয়ে নাও, এই মাহফিল থেকে তালিম নিয়ে নাও, আর কোনোদিন নামাজ ছাড়বা না, আর কোনোদিন অন্যায় কাজ করবা না, আর কোনোদিন খারাপ কাজ করবা না। আমার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন মৃত্যুর এলান বেজে যাবে, মৃত্যু হয়ে যাবে, আর বলবে না আব্দুর রহমান, আর বলবে না আব্দুল করিম, আর বলবে না আব্দুর রহিম, বলবে মরা লাশ, বলবে মরা লাশ। কিছুক্ষণ পরে বিদায় দিবে, আবার চুলা আগুন জ্বলবে, ঘরের মধ্যে খানা হবে, কিন্তু তোমার আমার তিন দিন পরে কথা মনে পড়ে ভুলে যাবে, তোমার আমার কথা আর স্মরণ রাখবে না। এই জন্য আসুন এই মাহফিল থেকে তালিম নেওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন হাদিসের বয়ান শুনবো, আলেমের সোহবতে যাব, সোহবতে গেলে ফায়দা হবে। যে কথাগুলো বললাম অল্প সময়ের মধ্যে, অগুচাল কথাগুলো আল্লাহ তাআলা প্রথমে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই মহল্লা সকল ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।